মনে করেন সময় দিচ্ছেন, রাইট? কিন্তু যখন DXN আসেন, আপনি কোনো কিছু জানেন নাই, শিখেন নাই, রাইট? কিন্তু আপনি সাকসেস হইতে চান, ভাই আমি তো 3 মাস জয়েন করছি, কই কিছুই তো পেলাম না, রাইট আর রং?
Right.
সমস্যাটা কোথায়? কারণ আমি আপনাদেরকে কথাগুলি বলার উদ্দেশ্য হচ্ছে এটা, আমি আপনাদেরকে শেখানোর জন্য এখানে আসিনি। আমি বলতেছি যে আমার যে ফিলিংস, আমি যা ফিল করতেছি, আমি আপনাদেরকে গাইড করার চেষ্টা করতেছি। কারণ আপনাদের প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড, আপনি যখন এদেশে আসছেন তখন আপনার পাসপোর্টের মধ্যে যখন ভিসা লাগছে, তখন এখানে লেখা আছে ইস্যু ডেট এবং সেখানে আছে এক্সপায়ারি ডেট। এই ইস্যু ডেট থেকে এক্সপায়ারি ডেট পর্যন্ত এটা আপনার কিনে নেওয়া আপনার লাইফে, Right?
Yes.
আপনার এখানে যখন এর মধ্যে প্রতিটা মিনিট, এখন এখানে যে 300 বিডি ইনকাম করে আর যে 600 বিডি ইনকাম করে, তার জন্য 24 আওয়ার্সে একদিন, ওর জন্য 2 বছরের বিষয় অথবা 1 বছরের বিষয় যেটা, রাইট? আপনি ইচ্ছে করলে 24 আওয়ার্স কাজ করতে পারবেন না, কিন্তু DXN আপনাকে একটা অপরচুনিটি দিচ্ছে। কারণ এই সময়টা এখানে না এসে আপনি কিন্তু অনেক ভাই কিন্তু আজকে ভিডিও দেখতেছে, আড্ডা দিচ্ছে, ফেসবুকে লাইভ দিচ্ছে, বা মনে করেন আপনার সেলফি উঠাচ্ছে, কয়টা লাইভ করতেছে দেখতেছে, রাইট? আপনারা কিন্তু অত্যন্ত এক্সেপশনাল, কারণ আপনি ইমোশনাল না, কারণ আপনি কিন্তু এখানে একটা ক্লাব। কারণ এরকম একটা জায়গার মধ্যে যদি বাংলাদেশের কোনো রেস্টুরেন্ট আপনি বসতে যান, কত টাকা লাগবে, কতক্ষণ বসতে দিবে আপনাকে, রাইট? আপনি দেখতেছেন একটা হেলদি এনভায়রনমেন্ট, এখানে কফি পান করতেছেন, বিজনেস নিয়ে কথা বলতেছেন, সবার সাথে ইনভাইট করতেছেন, এটা অপরচুনিটি, রাইট অর রং?
Right.
আপনারা আপনাদের জন্য একটা তালি দেন, কারণ আপনারা আসলে কিন্তু অত্যন্ত এক্সেপশনাল।
Yes.
কারণ এখন আসেন, আপনি যে আজকে সাকসেসফুল হতে চাচ্ছেন, তাহলে প্রথম দরকার কেন যে পেশাগত দক্ষতার জন্য আপনার দরকার হচ্ছে নলেজ, জ্ঞান, রাইট? কারণ যিনি ইলেকট্রিশিয়ান না, উনি যদি ইলেকট্রিশিয়ানের কাজটা করতে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে মারাও যেতে পারে, রাইট অর রং? তার মানে তাকে শিখতে হবে, Right?
Right. Yes.
যিনি ড্রাইভার না, উনি ড্রাইভিং করতে গেলে কিন্তু নিজেও সমস্যা পড়বে, অন্যকে সমস্যা পড়বে, রাইট অর রং?
Yes.
তার মানে কি শিখতে হবে। আর শিখার জন্য বলেন তো, এই DXN এর নলেজ বাহরাইন ইউনিভার্সিটিতে আসেনি?
না।
আছে?
জি না।
এটা কি মদিনা ইউনিভার্সিটিতে আছে?
জি না।
রিয়াদ ইউনিভার্সিটিতে আছে?
জি না।
ঢাকা ইউনিভার্সিটিতে আছে?
জি না।
চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আছে? অক্সফোর্ড ইউনিভার্সিটিতে আছে? হার্ভার্ড ইউনিভার্সিটিতে আছে? এটা কোথায় যাইতে হবে? DXN এ, রাইট?
Yes.
কিন্তু এখানে আসতে বললে তো ভাই আজকে আমার পাক আছে, রাইট? আপনারা অনেকে বলেন যে ভাই আজকে আমার, অর্থাৎ আপনার মনে রাখবেন, বাবা মা ছাড়া কোনো সন্তানের জন্ম হয় না। আর নেটওয়ার্কিং এ কোনো মানুষ যখন সিস্টেমে আসে, কোনো না কোনো একজন স্পন্সর লাগে, রাইট? কারণ রেফারেন্স নাম্বার লাগে।
Yes.
যে যাকে ইনভাইট করছে, এটা কিন্তু তার লাইফ স্টাইল চেঞ্জ হচ্ছে, তার ফোন ধরে না কেন, আজকে মিটিং আছে, হে কল দিব, রাইট? কিন্তু সবাই কিন্তু এই রোডে গেলে আরেক রোডে যায়, রাইট? আমরা দেখতেছি অনেকের যে তাকে দেখা যায়, সে আমার চোখের সামনে দূর থেকে দেখতেছি ওখানে বসে আছে, বলতেছে ভাই আমি তো এখন অনেক দূরে।
রাইট? বিষয়টা এরকম। কিন্তু যখন সে সাকসেসফুল হয় তখন বলে ধন্যবাদ, তার কারণে আজকে আমি আজকে এই পর্যায়ে। তাহলে এই জন্যে যে 5 বছরের যে কথাটা এবং আপনার যে সিস্টেম আছেন, প্রথম বুঝেন যে একজন স্টুডেন্ট সে কিন্তু ক্লাস 6-এ পড়ে, সে একদিন ডক্টর হবে, এটা অনলি বিষয়। একজন লোক বিদেশে যাবে, সে দেখতেছে যে অমুকে অমুক দেশে বিদেশ করে এত টাকা ইনকাম করতেছে, তার এখানে মার্কেট করছে, ওখানে এত তালা বাড়ি করছে, রাইট? কিন্তু সংখ্যা কত? কিন্তু ওই কারণে কিন্তু সে তার স্বপ্ন হচ্ছে বিদেশ যাবে, রাইট? এখন বিদেশ যখন যাইতে হবে, সাকসেসটা কি দেখেন, সেটা হচ্ছে প্রথম তাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি বিদেশ যাবো। তো সিদ্ধান্ত নিলে বিদেশ গেলে কে কে বিদেশে আসতে পারবো? আসতে পারবো? কি করতে হবে? প্রথম পাসপোর্ট বানাইতে হবে, রাইট? পাসপোর্ট বানাইতে গেলে বর্তমানে কত কঠিন সময়, কারণ আপনার ন্যাশনাল আইডি, আপনার জন্ম নিবন্ধন, কত প্রসেস, রাইট রং? নাহলে পাসপোর্ট হবে না। তার মানে কি, এটা আপনাকে ফলো করতে হবে। প্লাস এরপর হচ্ছে কি, ভিসার জন্য কোন পাসপোর্ট আছে, এখন অনেক দেশে আমি যেতে পারি, ভিসা নিতে পারি, রাইট? কিন্তু আমি দেশ চুজ করতে হবে। দেশ চয়েস করার পরে আমাকে চিন্তা করতে হবে যে আমি কোন এয়ারলাইন্সে যাব, ভিসা নিতে হবে, ভিসা প্রসেস করতে হবে, রাইট? ভিসা হয়ে গেল, এখন বাহরাইনে যদি আপনারা আসতে চান কত এয়ারলাইন্সের মাধ্যমে আসতে পারেন, রাইট?
রাইট।
তাহলে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে কোন এয়ারলাইন্সে আসবেন, অর্থাৎ আপনার গন্তব্যস্থান কোথায়। আমাদের ঠিক তেমনি ভাবে আমি বুঝতে চাচ্ছি যে আপনার গন্তব্যস্থান হচ্ছে আপনার সাকসেস, কিন্তু কেউ DXN এ সাকসেস, কেউ কিন্তু রেস্টুরেন্ট বিজনেস সাকসেস, রাইট? কেউ কিন্তু কার্পেন্টার বিজনেস মানে ফার্নিচার বিজনেস সাকসেস, কেউ কিন্তু দেখা যাচ্ছে কনস্ট্রাকশন বিজনেস সাকসেস, রাইট রং?
রাইট।
তা আপনাকে দেখতে হবে যে আপনি কোন প্রফেশনে যেতে চাচ্ছেন, কারণ এটা হচ্ছে একটা অপরচুনিটি যেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো পরে। এখন আপনি যখন ভিসা হলো, এয়ারলাইন্স হলো, এখন আপনি এয়ারলাইন্সে কিন্তু দাঁড়াইতে হবে বোর্ডিং পাসের জন্য। না দাঁড়ায় আপনি বোর্ডিং পাস নিতে পারবেন? নিতে পারবেন, অনলাইনে চেকিং করা যায়, কিন্তু আপনি কিন্তু কি করতে হবে, আপনার টিকিট, আপনার কিন্তু মানে লাগেজ কিন্তু আপনাকে দিতে হবে, রাইট? কিন্তু আপনাকে দাঁড়াইতে হবে লাইনে। এরপর আপনি ইমিগ্রেশনে যেতে হবে, ইমিগ্রেশনে দাঁড়াইতে হবে কিনা আপনাকে? আপনি পারবেন? আপনি যদি বলেন যে না আমি যাই, আমি এটা মানি না, আমি নিজে চলে যাবো, এত কিছু আমি মানি না, আমি পাসপোর্ট করবো কিন্তু আমি ফর্মালিটি মেনটেন করতে রাজি না, আমি বিদেশ যাবো ফর্মালিটি মেনটেন করতে রাজি না, আমি ইমিগ্রেশন এখানে থাকতে রাজি না, এরকম করলে হবে না, সিস্টেম ফলো করতে হবে।
সিস্টেম ফলো করতে হবে।
ইমিগ্রেশন পাস হওয়ার পরে আপনি আবার লাইনে দাঁড়াবেন চেকিং এর জন্য, সিকিউরিটি চেক, রাইট?
ইয়েস।
এরপর আপনি প্লেনে উঠছেন, প্লেনে ওঠার পরে আপনি আবার কিন্তু আপনি যে দেশে যাবেন ওই দেশে ইমিগ্রেশনে আবার দাঁড়াইছেন, রাইট? তারপর আপনি বাইরে এসেছেন, এটা হলো আপনার সাকসেস। আমার প্রশ্ন হচ্ছে জীবনে সবাই সফল হতে চায়, কিন্তু এখানে যে ফর্মালিটি, যে প্রসেস, যে সিস্টেম, এটা কেউ মানতে রাজি না।
এই কারণেই হচ্ছে কি, প্রথমত মনে করেন যে সাকসেসের জন্য যে ফর্মুলা প্রয়োজন, বেসিক ফর্মুলা, এটা সবাইকে কিন্তু ফলো করতে হবে। আমি এই উদাহরণটা দেওয়ার অর্থ হচ্ছে, এখানে এই অডিয়েন্সে যারা আছেন প্রত্যেকে প্লেনে উঠছেন, প্রত্যেকে আমি যা বলছি এই ফর্মুলাটা মেনটেন করে আসছেন, right?
Yes, right.
তার মানে কি, এটা আপনাকে স্মরণ করিয়ে দেওয়া যে আপনি বলছেন না কিন্তু বাহরাইনে আসতে পারেন নাই। এই সকল ফর্মালিটিকে আপনাকে মেনটেন করে আসতে হচ্ছে, আর এটা হচ্ছে আপনার সাকসেস যে আপনি আসে পৌঁছেন, Right?
Yes. Yes.
মাশাআল্লাহ, সকল সাকসেসফুল লোক, ফিউচার সাকসেসফুল লোক এবং সব ইয়াং জেনারেশন এবং আমাদের সামনে কিছু মুরব্বীও আছে, সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি, ভালো লাগতেছে। কারণ যারা সবার জন্য কথা বলি, কেন যারা আজকে ইয়াং জেনারেশন আমাদের সামনে, অনেকে কিন্তু আমি দেখতেছি তারা আপনার লাইভ করতেছে, রাইট? অথবা মনে করেন অনেকের মোবাইল আছে। এই সুযোগটা 2011, 10 বা 11, 12 অথবা 2008 সাল, 7 সাল এগুলিতে ছিল নি।
জি না।
তার মানে আপনি এখনো কিন্তু সেমিনার হল থেকে বের হন নাই, সারা পৃথিবী দেখতেছে, রাইট রং? আপনি কি করতেছেন দেখতেছে, এটা অপরচুনিটি কিনা? তাহলে আমাদের জন্য আরেকটা নেয়ামত আল্লাহর কাছে, সেটা হলো কি, আলহামদুলিল্লাহ আমরা যে যুগে বাস করি এটা পৃথিবী কিন্তু আমাদের হাতের মধ্যে, রাইট?